अल्फाज मानी में तफावुत नहीं लेकिन मुल्ला की अज़ा और मुजा मुल्ला की अज़ा और मुजाहिद की अज़ा और परवाज़ में दोनों की फ़िज़ा एक है लेकिन परवाज़ में दोनों की फ़िज़ा एक है लेकिन शाही के जहां और है कुर कस की जहां और। কবি বলেন যে আচ্ছা বলেন তো, হালাল দুটা হারাম, এই দুটো শব্দের মধ্যে প্রথম শব্দ হলো হালাল, হা, কিন্তু শব্দের মধ্যে এক হলে কি হবে, মানার মধ্যে অনেক বেশ কম আছে। যেমন কবি বলেন মোল্লার আজান, মাওলানা সাহেবের আজান আর মুজাহিদের আজান বেশ কম আছে। মৌলানা সাহেব আজান দে, মুয়াজ্জিন সাহেব আজান দে নামাজ পড়িবার, আর মুজাহিদে আজান দে জিহাদের ময়দানে গিয়ে নিজের জানকে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, জিহাদ করার জন্য। বেশ কম আছে না নাই?
আছে।
আছে, অনেক বেশ কম। মুয়াজ্জিনের আজান আর মুজাহিদের আজান, একজনে ডাকে নামাজের জন্য, আরেকজনে ডাকে জিহাদ করার জন্য। ঠিক তদরূপ ভাবে হালাল আর হারাম থেকে আল্লাহ তাআলা বলেন, হালাল উচ্চারণ করার সময় মানুষের জুবান খুলে যায়, হালাল তার মানে জুবান যেমন খুলে তেমন তোমরা খাইবা, তেমন তোমরা ভক্ষণ করবা। হারাম উচ্চারণ করার সময় যেমন মুখ বন্ধ হয়ে যায়, দুই ঠোঁট বন্ধ হয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে হারাম বলার সাথে সাথে তোমাদের জুবান বন্ধ করে দেবা। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল রিজিক, পবিত্র রিজিক উপার্জন করে খাও। আর ওয়া আমালু সালিহা, নেক আমল, সৎ আমল করো, ভালো আমল করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত আদায় করো, যে সমস্ত কাজ ভালো কাজ, ভালো কাজগুলো করো। আল্লাহ বললেন প্রথমে হালাল পবিত্র খাওয়ার জন্য, এরপরে বললেন আল্লাহ তোমাদেরকে ইবাদত, আল্লাহর দাসত্ব করার জন্য। আচ্ছা, দুটোটার মধ্যে আল্লাহ প্রথমে বললেন কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল রিজিক উপার্জন করে খাও, পবিত্র খাও, ওয়া আমালু সালিহা, আর সাথে সাথে তোমরা ভালো আমল, নেক আমলগুলো করো। আচ্ছা বলেন তো দেখি, হালাল রিজিকের সাথে, পবিত্র খাবারের সাথে আমলে সালেহা, নেক আমলের কি কাজ? পবিত্র খাওয়া। আল্লাহ প্রথমে বলেন যে ইয়া আইয়ুহার রুসুলু, হে রাসূলগণ। আচ্ছা, শুধু রাসূলদেরকে বলা হয়েছে না, নাকি মানুষদেরকেও বলা হয়েছে? এখানে যদিও বা রসুলদেরকে খাস করে বলা হয়েছে, কিন্তু রসুল এখানের মধ্যে সীমাবদ্ধ না। এখানে সমস্ত আম্বিয়া কেরামদেরকে শামিল করা হয়েছে। শুধু রসুলগণ উদ্দেশ্য না, বরঞ্চ রসুলদেরকে বলে তামাম উম্মতদেরকে শিক্ষা দিলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, পবিত্র অর্জন করে খাও, ওয়া আমালু সালিহা, এবং সাথে সাথে নেক আমল করো। এক নম্বরে পবিত্র খেতে হবে, দুই নম্বর পবিত্র খাওয়ার পরে, পবিত্র অর্জন করার পরে, পবিত্র হালাল রিজিক উপার্জন করার পরে দ্বিতীয় নম্বরে মানুষের নেক আমল করতে হবে, সৎ আমল করতে হবে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আদম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী, লক্ষাধিক নবী পাঠিয়েছেন, তাদেরকে শুধু ইবাদত দাসত্বের জন্য পাঠানো হয় নাই, বরঞ্চ তাদেরকে এই সমস্ত কাজ হালাল এবং আমালে সালেহ দুটোটা শিক্ষার জন্য পাঠানো হয়েছে।
যেমন দুনিয়ার মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যত নবী এসেছেন এক একটা কাজ করেছেন, হালাল রিজিক উপার্জন করেছে। কিতাবের মধ্যে আছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৃষক ছিল, ধানের চাষ করত, কৃষক কৃষক ছিল। নূহ আলাইহিস সালাম রাজমিস্ত্রি কাজ করেছে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের কাপড় চোপড় সিলাইছেন, খলিফার কাজ করেছে। আর এভাবে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেঘ চড়াইছে, তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কাজ করেছে, মেঘ চড়াইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখাল ছিল, ভেড়া ছাগল ইত্যাদি ছাগল পালন করত, লালন করত। এভাবে দুনিয়ার মধ্যে যত নবী এসেছেন, যেমন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপার্জন করেছে, তিনি ডাক্তার ছিল, ডাক্তারের মাধ্যমে উপার্জন করেছে। আল্লাহ তাআলা আমাদের নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে শিক্ষা দিলেন, শুধু ইবাদত নয়, ইবাদত নয়, প্রথমে হালাল রিজিক উপার্জন করতে হবে, এরপরে আমল সালেহ করতে হবে। আমাদের নবী প্রথম জীবনে তিনি তিনি ছাগল লালন পালন করেছে, আর শেষ জীবনে গিয়ে তিনি ব্যবসা করেছে। ইয়া নবী মেরা রহমত লকব পানে ওয়ালা, ওয়া নবী মে রহমান লকব পানে ওয়ালা, মুসিবত মে গায়রো কে কম আনে ওয়ালা, ওয়া নবী মে রহমত লকব পানে ওয়ালা, ওয়া নবী মে রহমত লকব পানে ওয়ালা, यतीमों व ज़ईफ़ों की बर लाने वाला, उतर कर हरा से सोए कौम आया, और एक नुस्खाए कीमिया साथ लाया।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিলেন,
ও নবী, শুধু ইবাদত ইবাদত, মানুষদেরকে শুধু ইসলাম ইসলাম বলা, শুধু ইসলাম ইসলাম করে পুরা জীবন শেষ করে দেবে তেমন না।
ইসলামের কার্যকর্ম তো করবে, নামাজ রোজা এগুলো তো ঠিক রাখবে, এর আগে মানুষের নিজের হালাল রিজিক উপার্জন করতে হবে।
কুরআনুল কারীমের আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বললেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ আদায় হবে, যখন নামাজ শেষ হবে, কুদিয়াতিস সালাত, নামাজ যখন আদায় হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। যারা ব্যবসা করো ব্যবসার মধ্যে চলে যাও, যারা শ্বাস করো শ্বাসের মধ্যে চলে যাও, যারা এভাবে লবণের মাঠ করো লবণের মাঠ করতে চলে যাও, যারা গাড়ি চালাও তোমরা গাড়ি চালানোর জন্য চলে যাও। আল্লাহ তাআলা এই আয়াত থেকে বলে দিলেন, ফাইদা কুদিয়াতিস সালাত, প্রথমে ইবাদতের কথা বলেছেন, এরপরে ফান্তাশিরু ফিল আরদ, এরপরে জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে তোমরা ছড়িয়ে পড়ো। শুধু ইবাদত নয়, আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন থেকে আমাদের শিক্ষা হলো, তিনি জীবনের প্রথমে মেঘ ছড়াইছেন, ব্যবসা করেছেন, হালাল রিজিক উপার্জন করেছেন। শুধু হালাল রিজিক এতটুকুর মধ্যে সীমাবদ্ধ হলে হবে না, সাথে সাথে ইবাদতও করতে হবে, ইবাদতও করতে হবে। আম্বিয়ায়ে কেরামের মধ্যে একজন নবীর নাম ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিতাবের মধ্যে আছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাতে উপার্জন করত। আল্লাহ তাআলা তাকে একটা মুজিজা দান করলেন। আল্লাহ কুরআনুল কারীমের ভাষায় সেটা উল্লেখ করা হয়েছে, ওয়াআল্লামনাহু সুনআতা লাবুসিন লাকুম লিতুহসিনাকুম মিন বাসিকুম ফাহাল আনতুম শাকিরুন। আল্লাহ বলেন, আমি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একটা মুজিজা দিলাম। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত নবী পাঠিয়েছেন, ওই জমানার মধ্যে মানুষের চাহিদা যেটা বেশি হতো, আল্লাহ তাআলা ওই চাহিদা অনুযায়ী আম্বিয়ায়ে কেরামদেরকে সেই মুজিজা দিয়ে পাঠাইতেন। সুবহানাল্লাহ। সেই মুজিজা দিয়ে মানুষের চাহিদা যেমন ছিল তেমনই মুজিজা আল্লাহ তাআলা আম্বিয়ায়ে কেরামদেরকে দিয়েছেন।
আমাদের নবীর জমানায় সাহিত্যের চর্চা যেহেতু বেশি ছিল, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের এক নম্বর মুজিজা কুরআনুল কারীম আল্লাহ তাআলা পাঠিয়েছে। এটা হলো একেবারে কুরআনুল কারীম এমন একটা কুরআন যেখানের মধ্যে একটা শব্দও ভুল নাই, একেবারে সাহিত্য। যে কুরআনুল কারীম এমন ভাবে আল্লাহ তাআলা নাযিল করলেন, এখানে একটা শব্দ ভুল ধরার মতো কারো শক্তি এমন করে আল্লাহ তাআলা পাঠাইলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মানুষের চাহিদা ছিল, মানুষের রূপ ছিল লোহার অস্ত্র তৈরি করা, লোহার পোশাক তৈরি করা। আল্লাহ তাআলা মানুষের চাহিদা অনুযায়ী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, ও দাউদ যাও, ওয়া আল্লামনাহু সুনআ, আমি তোমাকে পোশাক বানানোর, অস্ত্র বানানোর, যুদ্ধ করার জন্য যে সমস্ত পোশাকের প্রয়োজন আছে সে সমস্ত পোশাকের মাধ্যমে আমি তোমাকে এমন একটা মুজিজা দিলাম। কিতাবের মধ্যে এসেছে, মুফাসসিরিন কিরাম বলেন, হযরত দাউদ আলাইহিস সালাম যখন উনি লোহা নিয়ে হাতে নিয়ে যখন অন্তরে অন্তরে কল্পনা করতেন, ও লোহা তুমি অস্ত্র হয়ে যাও, তুমি যুদ্ধের জন্য পোশাক হয়ে যাও, তুমি এভাবে টেবিল ধারণা করো, তুমি এরকম একটা মাইকের স্পিকার হয়ে যাও, এরকম যখন মনে মনে অন্তর অন্তরে যখন কল্পনা করতেন, সেই কল্পনা অনুযায়ী আল্লাহ তাআলা এমন একটা মুজিজা দিলেন, ওই লোহাগুলো কল্পনা অনুযায়ী ধারণ করত। বা সুলাইমা দাদ মুলকে সরওয়ারে, বা সুলাইমা দাদ মুলকে সরওয়ারে, শুদ মুতিআ খাতমশ দে ও পরে, শুদ মুতিআ খাতমশ দে ও পরে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যত নবী পাঠিয়েছেন শুধু রাজনীতি রাজনীতি করার জন্য, পুরা জীবন ব্যবসা নাই, হালাল রিজিকের উপার্জনের কোনো মাধ্যম নাই, শুধু রাজনীতি রাজনীতি করে পুরা জীবন কাটানোর জন্য এমন একটা নবীও না। যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবীর বাদশা ছিল, তারও একটা কাজ ছিল শুধু রাজত্ব করে জীবন যাপন করেছে, এমন তার ইতিহাস থেকে পাওয়া যায় না, বরং তিনি হাতের মাধ্যমে উপার্জন করেছে। আল্লাহ তাআলা তার বাবা সম্পর্কে বলেছেন তিনি হাতের মাধ্যমে উপার্জন করত। আমরা তো মনে করি যে আমরা মনে হয় ছোট্ট মানুষ, আলবাল করি, শ্বাস করি, লবণ মাঠ করি, মাছ চাই, আল চইতে যাই, আরো হাসি আর মনে হয় সমাজের মধ্যে একেবারে নিম্ন শ্রেণীর মানুষ। এরকম আর এক ধরনের ধারণা আছে না? বেগুন মনে করি আর নিজেরা মনে করি যে সমাজের একেবারে নিম্ন মানব মানুষের দিকে যারা শ্বাসবাস করে তারা। আহা, মানুষ কোথায়?
কলব মে সোচ नहीं, কলব মে সোচ नहीं, রূহ মে এহসাস नहीं, কলব মে সোচ नहीं, রূহ মে এহসাস नहीं, কুছ ভি पैगाम मोहम्মद के तुम्हें पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद के तुम्हें पास नहीं।
রসুলের ভালোবাসা, রসুলের যে আখলাক মানুষের দিকে এই ভালোবাসা, এই আখলাক, এই অনুভূতি, চিন্তা চেতনা নাই বিদায় আরা মনে করি যে আলবাল যারা করে, সাত যারা করে, তারা সমাজের একেবারে নিম্ন নিম্ন শ্রেণীর মানুষ। আল্লাহ তাআলা রসুলকে বলে দিলেন, ও রসুল, আচ্ছা আর যারা রাজনীতি করে তারা যারা নেতা আছে, যারা এমপির প্রার্থী আর যারা বড় বড় নেতা, ইতারা পিছনে পিছনে দূরে আমার ভাই, তোমার ভাই, ফলানা ভাই, ফলানা ভাই, দশনা ভাই, দশনা ভাই, দূরে না গেছা। আচ্ছা জীবনের শেষ পর্যায়ে জিরো, একেবারে আহা জিরো, জিরো না হয়তো হয়তো কিন হয়তো খারাপ লাগিতে পারে, একেবারে জ্বলন্ত সত্য দিকে এ হতাগে আমার ভাই, তোমার ভাই, ফলানা ভাই, ফলানা ভাই, দশনা ভাই, দশনা ভাই হয়ে পুরো জীবন শেষ করে দিলাম। জীবনের শেষে জিরো ব্যতীত আর কিচ্ছু না, আর কিচ্ছু না, জিরো জিরো জিরো। আল্লাহ বেগুনের সহি বুঝদান করুক, সহি বুঝদান করুক। আর নিজেরা নিজেরা মানুষ হই, নিজেরা নিজেরা মানুষ হই বুঝি, আর এত বড় বাঙির আর হই।
কুরআনুল কারীম, হাদিস শরীফের অসংখ্য আয়াত, হাদিস শরীফের অসংখ্য হাদিস আছে,
যারা নিজের হাতের মাধ্যমে হালাল রিজিক উপার্জন করে, চাষবাস করে খায়, লবণ মাঠ করে খায়, মাছ টাছ এই সমস্ত নিজের হাতের মাধ্যমে উপার্জন করে। আল্লাহ তাআলা বলেন, রসুলকে শিক্ষা দিলেন, মা আকালা আহাদুন।
তাআমান কাত্তু খায়রা মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদাইহি। আল্লাহ রাসূল বলেন, মিশকাত শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ অলের মধ্যে মানুষের মধ্যে থেকে ওই সমস্ত মানুষ বেশি উত্তম। আমরা তো মনে করি নেতারাই বড় উত্তম, এরকম মনে করি না? নেতারাই আমাদের নেতা, আমাদের নেতা, তোমাদের নেতা, এবার বড় মানুষ এলে মনে করি তো না? আল্লাহ রাসূল ইবা বড় না, আহাদুন খায়রুন, ওই সমস্ত মানুষ বেশি উত্তম আর আছে খায়রুন মিন আইয়াকুলা মিন আমালি ইয়াদাই, রাজনীতি করিয়ে রে টিয়া হামাদা নয়, চাষবাস করিয়ে রে লবণ মাঠ করি নিজের হাতে দুঃখ কষ্ট করিয়ে রে হাতে ওই সমস্ত রাজনীতিবিদ নেতা বৎসয়ে আমার কাছে নিজে হাতের কামাই করে ওই সমস্ত মানুষ এক হাজারের চেয়ে একজন মানুষ আমার কাছে বেশি প্রিয়, বেশি প্রিয়, বেশি প্রিয়। খৈরুন শব্দ বলা হয়েছে। এর চেয়ে আর বেশি কথা বলার আসেনি। এরপর রাসূল বলেন, ওয়া আন্নান নাবিয়্যা দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদাইহি। আমাদের সমাজের মানুষরা তো বুঝে না, বুঝে না, বুঝে না, বুঝে না। আল্লাহ রাসূল বললেন, ও মানুষ, নেতার পিছনে পিছনে শুধু ঘুরতে থাকো, পিছে পিছে শুধু আমার ভাই তোমার ভাই বলতে থাকো। আর এই সমস্ত মানুষ এই সমস্ত টাকা পয়সা পাঁচশো টাকা দিলে নেতার পিছে ঘুরতে থাকি, নেতার পিছে ঘুরতে থাকি, আমার ভাই তোমার ভাই বলতে থাকি। রাসূল বলেন, এটা ভালো না। ওয়া আন্নান নাবিয়্যা দাউদ আলাইহিস সালাম, দুনিয়ার মধ্যে যত নবী এসেছেন মানুষের মধ্যে আমি তাদেরকে উত্তম হিসাবে প্রেরণ করেছি। আর তোমাদের দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের মতো হাতে ইনকাম করে, তোমাদের মতো চাষবাস করে, তোমাদের মতো হাতে উপার্জন করে পুরা জীবন যাপন করেছে, পুরো জীবন যাপন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যাপনও পুরো জীবন রাজনীতি করে না। দুঃখ আসে, কষ্ট আসে, কাকে বলবো? এগুলো যদি আমিও না বলি বলবে কে? আমরা না বললে বলবে কে? এই সমস্ত মাহফিল থেকে আমরা না বললে বলবে কে? আচ্ছা বলুন তো, বলে দিই। আমরা যে আমার ভাই তোমার ভাই বলে যে নেতাকে মন্ত্রী বানাইলাম, এমপি বানাইলাম, আচ্ছা ইবার গা ইবার, এরপরে ঢাকা শহর ইত্যাদি ইবার জায়গায় ইবার বিল্ডিং করি এর বিদেশের মধ্যে বিশাল বিশাল কোটি কোটি টিয়ার মালিক হয়ে গিয়ে আই তো নাকি ফুড়াইয়া ফুড়াইয়া তা কি গই, কথা ঠিক না? ফুড়াইয়া ফুড়াইয়া তা কি গই, ও নেতাইয়া নেতাইয়া তা।
গিয়ে দে ইতে যখন দেশের থাকি না পারে বিদেশে যাই কোটি কোটি টিয়ার মালিক ঘর বানাইয়ে বউ সুন্দর করে আরাম আইসে থাকে। আইদার পর দুস্থিতি দিল্লা গরজ তো তাই না পারে আর তো এত মত নাই বিদেশে যাবেলা। দুনিয়ার মধ্যে আর মতো নবুঝিদেন দিল্লা নিমক হারাম মানুষ, নবুঝিদেন দিল্লা মানুষ একজন আছে না?
নাই নাই,
একজনও না। আল্লাহ সহি বুঝদান করুক, সহি বুঝদান করুক, সহি বুঝদান করুক। जिसने सूरत चंद रोजे हुस्न सूरत मुस्तकीम, जिसने सूरत चंद रोजे हुस्न सूरत मुस्तकीम, उससे खुश होता है आंखी, उससे खुश होता है दिल। कैसे कैसे ताजदारो, कैसे कैसे ताजदारो बादशाहे चल बचल, वो खजीना बालाखाना शान शौकत क्या हुई, वो खजीना बालाखाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियां शाहजादियां, कैसे कैसे खूबसूरत रानियां शाहजादियां, तन बदन सब गल गया है शकल सूरत क्या हुई। আল্লাহ কিছুদিনের জন্য ধন দৌলত দিল, টাকা পয়সা দিল, মালিকানা বানাইলো কিছুদিনের জন্য, কিছুদিনের জন্য। এরপরে যখন ষাট বছর সত্তর বছর হয়ে গেছে, নিজের শরীর থেকে জিরো হয়ে গেছে, জিরো হয়ে গেছে, তন বদন সব গল গিয়া হ্যায় शकल सूरत क्या हुई। পুরা যতদিন ছিলাম নেতার পিছনে পিছনে দৌড়তে দৌড়তে পুরা জীবন সময় নষ্ট করে দিলাম। আর যখন পঞ্চাশ বছর পার হয়ে গেছে তখনও বলি আমার নেতা, তোমার নেতা, ফলানা নেতা, ফলানা নেতা, তখনও বলতে থাকি, তখনও বলতে থাকি। আর রসুল বলেন যে এমন করো না, তোমাদের এমন একটা সময় আসতেছে নেতা নেতার যে সমস্ত টাকা পয়সা আছে ওগুলো গোডাউন জমাবে, আর তুমি যখন মুসিবতে পড়বা তোমার নেতা তোমাকে এক জর্রা বরাবর দেখানোর জন্য সহযোগিতা তোমার পাশে আসবে না। বনি ইসরায়েলের এক মানুষ আল্লাহ আল্লাহ তাআলার কাছে এই দুটোটা হাত তুলে এভাবে দোয়া করতেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে আল্লাহ হত হয়ে ফেললে যায়, তোর পাহাড় হত হয়ে ফেললে যায় বিশ্বমে মানুষ যে আদুনিয়ান তুলি এভাবে আল্লাহ কাছে দোয়া করাতেই আছে, গড়াতেই আছে, কিন্তু আল্লাহ দোয়া কবুল না করে। একদিন, দুই দিন, তিন দিন মুসা আলাইহিস সালাম তো রাগী মানুষ, তোর পাহাড় গিয়ে আল্লাহ আল্লাহ হত হয়ে বলল, ও আল্লাহ, অনেক মানুষের দোয়া কবুল না করতে লাগবেন দে। হাদিস শরীফের মধ্যে আছে, ইয়ামুত্তু ইয়াদাইহি ইলা সামাইদ দুনিয়া, এই দুটো হাত এভাবে তুলে সামাইদ দুনিয়া আসমানের দিকে তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমার অমুক হাজত পূরণ করে দাও, আমার পিতামাতাকে সুস্থতা দান করো, আমি যে মুসিবতের মধ্যে পড়েছি সে মুসিবত তুমি দূর করে দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহ তাআলার কাছে যখন অভিযোগ করলো, ও মুসা তুমি আমার কাছে অভিযোগ করলা, ঠিক আছে, ওই মানুষটা যা ইনকাম করে যা খায় তুমি কি জানো না কি খায়? আল্লাহ তাআলা বলেন, ওয়া মাতআমুহু হারামুন, সে ব্যক্তি যা খায় তা সব হারাম খায়। ওয়া মাশরাবুহু হারামুন, আর যা পান করে তাও হারাম খায়। ওয়া মালবাসুহু হারামুন, যা পোশাক পরিধান করে তাও হারাম। আল্লাহ তাআলা বলেন, ফাআন্না ইউস্তাজাবু লাহ, ও মুসা আমি তার ইবাদত তার দোয়া আমি কিভাবে কবুল করব বলো না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সংবাদ দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বললেন, আজ থেকে তুমি যতগুলো হারাম উপার্জন করো সবগুলো তরক করে দাও, আর আল্লাহ তাআলার কাছে তওবা করো, আর জীবনে হারাম পাবা না, আর জীবনে হারাম উপার্জন করবা না, হালাল রিজিক উপার্জন করবা। আল্লাহ তাআলা তোমার দোয়া হাত তুলতে দেরি হবে, তোমার দোয়া কবুল করতে দেরি হবে না।
ইলম হিকমত শায়দ আজ লুকমা হালাল, ইলম হিকমত শায়দ আজ লুকমা হালাল।
ইশক রিকত জায়েদ।